Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইমাত্র নিচের ঘরে আসলাম, তো এসে জল বিস্কুট খেয়ে নিয়েছি আর একটু বসে রয়েছে। এখন প্রচণ্ড গরম, মানে একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছে। তো আমি আর মাই দেখো বসে আছি। ওই যে ওইটা আমার শাশুড়ি মা আর আমি। দিদাও বসেছিল, কিন্তু এখন দিদুন যাবে পুজো দিতে, তার জন্য স্নান টান করে নিল। আর এখন 10টা বাজতেই যায়। এত গরম দিয়েছে, মানে কোনো কাজকর্ম করতে কিছু ভালো লাগে না, মনে হয় কি একটুখানি ফ্যানের তলায় বসে থাকলেই ভালো লাগে। তো চলো আজকে কি কি রান্না হবে, চলো সেই সবজিগুলো সব কেটে নিই, তোমাদের দেখাচ্ছি। এই দেখো সবজি কাটা হয়ে গেছে। মা আগে কুমড়ো শাকটা কেটে রেখেছিল, আর আমি এখানটায় দেখো পটল ভাজা আর কুমড়ো শাকের যে সবজিটা হবে ওইটা। আর এই দেখো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ খেতে কারা কারা ভালোবাসো? আমরা সবাই খুব ভালোবাসি খেতে। চলো চলো সবজিগুলো ধুয়ে নিই, তারপরে মা কি কি রান্না করবে তোমাদের দেখাবো। তো আজকে আমাদের নিরামিষ। তো কি রান্না হচ্ছে? কি রান্না করছো মা?
মুগ ডাল, নিরামিষ যেহেতু মুগ ডাল, পটল ভাজা আর পাঁপড় ভাজা হবে, আর হচ্ছে তোমার কুমড়ো শাক হবে, কারণ লাউ শাক তো এখন খেতে নেই, এই জন্য কুমড়ো শাক হবে।
যেহেতু জ্যৈষ্ঠ মাস এখনো শেষ হয়নি ওর জন্য।
হ্যাঁ,
তো এই যে আমি সবজি সব ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছি, আর মা রান্না করে নিক। চলো ততক্ষণে আমি টুকটাক কাজ সেরে নিই। বাবা মায়েরও ফোড়ন দিয়েছে, কাশি হচ্ছে। আজকে দেখো সকালে টিফিন আম, দুধ, মুড়ি। আমার কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। এই বছরে প্রথম খাচ্ছি, এর আগে খেয়েছি, ওটা হচ্ছে দুধ না দই টই চিড়ে দিয়ে সব কিছু খেয়েছি, আর এটা এই বছরে প্রথম। এই যে দিদুন খাচ্ছে আর মাও খাচ্ছে। মা দিদুন একটু আলাদা খাচ্ছে, মা দিদুন ওরা খাচ্ছে ছাতু মুড়ি আম চিড়ে সব কিছু মিক্সড করে। আমি চিড়ে নিয়ে নি, ছাতুও নিয়ে নি,
আমের দিনে তো এসব খেতেই হয়।
আমি শুধু নিয়েছি এইটা। তো চলো সকালে টিফিনটা করে নিই। করেছি এই মাত্র স্নান করলাম দেখো। তো সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে, ঘর ঠর মুছে একবারে স্নান করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে। সকালবেলা তখন কটা বাজে, ওই সকাল হ্যাঁ 10:30 নাগাদ একবার গা ধুলাম। তারপরে গিয়ে এবার ঘর মুছেছি, এই কিছুক্ষণ আগে ঘর মুছলাম। এত গরম লাগছে, এত গরম লাগছে, মানে লাস্টে আমি স্নানটা করে নিলাম। দেখো কে বলবে বলো, চুল টুল আঁচড়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আমার হয়ে গেছে, এবার চলো নিচের ঘরে যাই, আর শুভ আসবে, তারপর আমরা সবাই একসাথে খেতে বসবো। তো চলো, যে 2টো, তো শুভ এখনও আসেনি ডিউটি থেকে, তো আমরাই সবাই খেয়ে নিই, ও আসলে ওকে পরে খেতে দেবো। তো চলো আমরা খেয়ে নিই একসাথে, আর কি কি রান্না হচ্ছে তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো চলো দেখো দুপুরের মেনু, পটল ভাজা, কুমড়ো শাক, আর এখানে আছে মুগ ডাল। এটা প্লেন, কিছু দিয়েছো?
না, প্লেন।
প্লেন মুগ ডাল। আর দিদুনের স্পেশাল, এটা হচ্ছে উচ্ছে পাতার বড়া। এই যে মা খেতে বসেছে।
মা কতগুলো শাক নিয়েছে সেটা দেখাও।
থালা ভর্তি করে শাক নিয়েছে। আর এখানে দিদুন বসেছে, আর এই যে আমি এখন খেতে বসবো। তো চলো। এখন বাজে 11:15। তো সন্ধ্যে থেকে আর ভিডিও করতে পারিনি, কি বলো তো, আমি তো কয়েকটা বাচ্চাকে পড়াই, সেজন্য আর করা হয়ে ওঠে না। তো এখন বাজে 11:15, তো আমরা খেতে বসেছি। আর আজকে তো জানোই তোমরা যে আজকে আমাদের নিরামিষ ছিল। আর আমি তো আজকে আর রাত্রে এই দেখো এইটা দিয়ে আমি ভাত খাবো। মা এটা ভেজেছে, এটা মটর ডালের বড়া। আমি ডাল খাবো না। ওই দেখো আমার শাশুড়ি মাও দেখো জল ঢেলে লঙ্কা দিয়ে খাচ্ছে, আমিও তাই করব।
জল ঢেলে এই গরমে আর পারা যাচ্ছে না।
ডাল খাবো না, আমি শুধু বড়া দিয়ে লঙ্কা দিয়ে জল ঢেলে ভাত খাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, সুস্থ থেকো, সাবধানে থেকো, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।
ভালো থেকো সবাই খুব।
চলো টাটা, খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।